আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি জহিরুল ইসলাম টুটুল। শুরুতেই সংবাদ শিরোনাম। সারা পৃথিবীতে বিস্ময় সৃষ্টি করলেন আফ্রিকার সেনাশাসক ইবরাহিম। পশ্চিমা রক্তচক্ষুকে উপেক্ষা করে যেভাবে এগিয়ে যাচ্ছেন বিপ্লবী ইবরাহিম ট্রাওরে। আফ্রিকায় চমক লাগানো উত্থান ইবরাহিম ট্রাওরের। এবার বিস্তারিত। পশ্চিম আফ্রিকান দেশ বুর্কিনা ফাসো, দেশটির 37 বছর বয়সী ক্যারিশম্যাটিক নেতা ক্যাপ্টেন ইবরাহিম ট্রাওরে গত কয়েক বছরে সমগ্র আফ্রিকার নেতা হিসেবে নিজের ভাবমূর্তি প্রতিষ্ঠা করেছেন। তার দেশসহ ওই অঞ্চলের বেশ কিছু দেশের মানুষের মধ্যে নিজের অবস্থান তুলে ধরেছেন। পশ্চিম আফ্রিকার দেশ বুর্কিনা ফাসোকে পশ্চিমা সাম্রাজ্যবাদ ও নব্য উপনিবেশবাদের ধারণা থেকে মুক্ত করতে দৃঢ় প্রতিজ্ঞ এই সেনা শাসক। বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়েছে, আফ্রিকার বাইরেও অনেক দেশে ইব্রাহিম ট্রাওরের এই ভাবধারা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। তার সমর্থকরা তাকে আফ্রিকার চে গুয়েভারা নামে পরিচিত বুর্কিনা ফাসোর মার্কিস্ট বিপ্লবী নেতা থমাস সাঙ্কারার উত্তরসূরি হিসেবে মনে করেন। আন্তর্জাতিক কনসালটেন্সি ফার্ম কন্ট্রোল রিস্ক এর সিনিয়র গবেষক বেভারলি ওচিয়েং বলেছেন, ট্রাওরের প্রভাব ব্যাপক। আমি কেনিয়ার রাজনীতিবিদ আর লেখকদের বলতে শুনেছি যে তারা বলছেন, আমরা এতদিন পর কাঙ্ক্ষিত নেতা পেয়েছি। অনেক আফ্রিকানই এখন আফ্রিকার সঙ্গে পশ্চিমা দেশগুলোর সম্পর্ক নিয়ে প্রশ্ন করছেন। তাদের জিজ্ঞাসা, বিপুল মাত্রায় সম্পদ থাকার পরও কেন আফ্রিকা মহাদেশ এখনও চরম দারিদ্র্যের মধ্যে রয়েছে? আর আফ্রিকানদের এই মনোভাবই প্রতিধ্বনিত হয় ইব্রাহিম ট্রাওরের কার্যক্রমে। সেনা অভ্যুত্থানে 2022 সালে ক্ষমতা গ্রহণ করার পর ট্রাওরের সরকার সাবেক ঔপনিবেশিক শক্তি ফ্রান্সের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে রাশিয়ার সঙ্গে সম্পর্ক দৃঢ় করেছে। বুর্কিনা ফাসোতে বামপন্থী অর্থনৈতিক নীতি প্রণয়ন ও রাশিয়ার প্যারামিলিটারি ব্রিগেড মোতায়েনের মতো সিদ্ধান্তের মাধ্যমেই তা অনেকটা পরিষ্কার হয়। বিপুল পরিমাণ খনিজ সম্পদ সমৃদ্ধ বুর্কিনা ফাসোর বেশ কয়েকটি স্বর্ণের খনি বিদেশি প্রতিষ্ঠানের হাত থেকে রাষ্ট্রীয় মালিকানার অধীনে নিয়ে এসেছেন ট্রাওরের সেনা সরকার। গত মাসে তারা ঘোষণা দিয়েছে যে বিদেশি মালিকানাধীন আরও খনি রাষ্ট্রীয় মালিকানায় নিয়ে আসার পরিকল্পনা রয়েছে তাদের। রাষ্ট্রীয় নীতিতে এই ধরনের আমূল পরিবর্তন আনার কারণেই আফ্রিকায় ট্রাওরের জনপ্রিয়তা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে বলে বলছিলেন দক্ষিণ আফ্রিকার ইনস্টিটিউট ফর সিকিউরিটি স্টাডিজের গবেষক র্যান্ডি আইকিন্স। তিনি বলেন, তাকে এখন আফ্রিকার সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট বললে খুব একটা ভুল বলা হবে না। সোশ্যাল মিডিয়ায় প্রচারণার ফলে তার জনপ্রিয়তা আরও বেড়েছে। গবেষক বেভারলি ওচিয়েং এর মতে, ট্রাওরে প্রথম আফ্রিকানদের কাছে জনপ্রিয়তা পান যখন 2023 সালে রাশিয়া আফ্রিকা সামিটে তিনি বক্তব্য দেন। সে সময় তিনি আফ্রিকান নেতাদের উদ্দেশ্যে বলেছিলেন যে প্রতিবার সাম্রাজ্যবাদী নেতাদের ঘোরানো ছড়ির ইশারায় পুতুলের মতো নাচা বন্ধ করুন। তার ওই বক্তব্য সে সময় রাশিয়ার গণমাধ্যমে ফলাও করে প্রচার করা হয়েছিল।
ট্রাওরেকে পুরো আফ্রিকার নেতা হিসেবে তুলে ধরতে ওই প্রচারণা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কিছুদিন আগে নাৎসি জার্মানির বিরুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়ার বিজয় উদযাপনের ৮০ বছর পূর্তি উপলক্ষে রাশিয়া গিয়েছিলেন ট্রাওরে। সেখানে বৈঠক শেষে তিনি সামাজিক মাধ্যম এক্সে পোস্ট করেন যে তিনি সহ পার্শ্ববর্তী দেশ মালি ও নাইজারের সেনা শাসকরা মিলে সন্ত্রাসবাদ ও সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যুদ্ধে জয়ী হতে বদ্ধপরিকর। তার সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন ও বাকপটুতা তাকে সারা বিশ্বেই বেশ জনপ্রিয় করে তুলেছে। আফ্রিকান আমেরিকান ও কৃষ্ণাঙ্গ ব্রিটিশ নাগরিকদের মধ্যেও তার এই জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে বলে বলছিলেন গবেষক মিজ ওচিয়াং। তার মতে, বর্ণবাদ, সাম্রাজ্যবাদ বা দাসত্বের প্রভাব যারা অভিজ্ঞতা করেছেন তারা সবাই তার বার্তার অর্থ অনুভব করতে পারবেন। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো অবশ্য ট্রাওরের খুব একটা ভক্ত নন। ফরাসি প্রেসিডেন্ট ট্রাওরেকে স্বঘোষিত আফ্রিকাপন্থী ও নব্য সাম্রাজ্যবাদী জোটের অংশ হিসেবে উল্লেখ করেছিলেন তার এক বক্তব্যে। ২০২৩ সালে ওই বক্তব্যে তিনি চীন ও রাশিয়াকে অভিযুক্ত করেছিলেন আফ্রিকার সাবেক ফরাসি কলোনি থাকা দেশগুলোকে অস্থিতিশীল করার অভিযোগে। ট্রাওরে যদিও ক্ষমতায় এসে সন্ত্রাসবাদ দমনের প্রতিশ্রুতি রাখতে ব্যর্থ হয়েছেন। বুরকিনা ফাসোতে গত ১০ বছর ধরে চলা ইসলামী বিচ্ছিন্নতাবাদী কার্যক্রম এখন পার্শ্ববর্তী শান্তিপূর্ণ দেশ বেনিনেও ছড়িয়ে পড়েছে। ইব্রাহিম ট্রাওরের জান্তা সরকার সরকারের সমালোচনাকারী বিরোধীদের বিরুদ্ধেও শক্ত অবস্থান নিয়েছে। বিরোধী দল, মিডিয়া, জান্তা সরকারের সমালোচনাকারী, চিকিৎসক, প্রশাসক সবাইকে বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে চলা যুদ্ধের ফ্রন্টলাইনে পাঠিয়ে শাস্তি দিয়ে থাকে জান্তা সরকার। তবে এসব সমালোচনা ইব্রাহিম ট্রাওরের জনপ্রিয়তায় ভাটা ফেলতে পারেনি। গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের আফ্রিকা অঞ্চলের ডেপুটি ডিরেক্টর রিনাল্ডো ডেপানিয়ের মতে, ট্রাওরে এত জনপ্রিয় কারণ তিনি তরুণদের দেশের তরুণ নেতা। বুরকিনা ফাসোর জনসংখ্যার বর্তমান গড় বয়স ১৭.৭ বছর। এছাড়া তিনি মিডিয়াকে বোঝেন এবং তিনি অতীতের উদাহরণ ব্যবহার করে নিজেকে থমাস সাঙ্কারার উত্তরসূরি হিসেবে প্রতিষ্ঠিত করছেন। আর তিনি রাজনীতির খেলাটা বোঝেন। যুদ্ধ বিধ্বস্ত একটি দেশের আতঙ্কিত মানুষকে সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখিয়েছেন তিনি। এই খেলায় তিনি বেশ সুকৌশলী খেলোয়াড়। আফ্রিকার চেগুয়েভারা হিসেবে খ্যাত থমাস সাঙ্কারা ১৯৮৩ সালে ৩৩ বছর বয়সে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় এসেছিলেন। সে সময় তিনি পিতৃভূমি অথবা মৃত্যু স্লোগান দিয়ে সারা দেশে র্যালি করেছিলেন। ৪ বছর পর আরেকটি অভ্যুত্থানে তিনি নিহত হন এবং আবারও বুরকিনা ফাসো ফ্রান্সের রাজনৈতিক বলয়ের অধীনে ফিরে যায়। ২০২২ সালে ইব্রাহিম ট্রাওরে ক্ষমতা দখল করার আগ পর্যন্ত ওই বলয়ের অধীনেই ছিল বুরকিনা ফাসো। অনেক বিশেষজ্ঞের মতে ইব্রাহিম ট্রাওরের জনপ্রিয়তা বৃদ্ধি আফ্রিকা মহাদেশের রাজনীতির পরিবর্তনের ইঙ্গিত বহন করে। ঘানার নিরাপত্তা বিশ্লেষক কুয়েসি আনিয়ের মতে, আফ্রিকার অনেক দেশের নেতাদের সঙ্গে ইব্রাহিম ট্রাওরের চিন্তাধারার পার্থক্য তার জনপ্রিয়তার আরও একটি অন্যতম কারণ। আফ্রিকার অনেক দেশের বর্ষিয়ান শীর্ষ নেতাই বহু বছর ধরে নির্বাচন কারচুপি করে ক্ষমতা আঁকড়ে রয়েছেন। ট্রাওরে স্টাইলিশ ও আত্মবিশ্বাসী, তার হাসি স্মিত আর তিনি বাকপটু। তিনি অত্যন্ত ভালো বক্তাও এবং নিজেকে তিনি জনগণের কাছের মানুষ হিসেবে তুলে ধরতে ভালোবাসেন।
শরীরের শক্তি কমে যাচ্ছে, অল্প কাজেই হাঁপিয়ে উঠছেন, ডায়াবেটিস মানে কি জীবনের গতি থেমে যাওয়া? একদমই না। প্রতিদিন মাত্র এক কাপ ডায়াবেটিস চা পান করুন আর সুস্থ জীবন উপভোগ করুন।
ইব্রাহিম ট্রাওরের অধীনে রাশিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়ন করায় বুর্কিনা ফাসোর অর্থনীতিও শক্তিশালী হয়েছে। বিশ্বব্যাংকের হিসেবে বুর্কিনা ফাসোতে মূল্যস্ফীতি বাড়লেও 2023-এর তুলনায় 2024-এ চরম দারিদ্র্য প্রায় 2% কমেছে। এছাড়া জান্তা সরকার ঘরোয়া রাজস্ব আদায়, শিক্ষায় ব্যয় বৃদ্ধি, স্বাস্থ্য ও নিরাপত্তা খাতে উন্নয়নের ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে বলে এপ্রিলে এক বিবৃতিতে উল্লেখ করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল। তবে যুক্তরাষ্ট্রভিত্তিক অর্থনৈতিক প্রতিষ্ঠানের এসব ইতিবাচক রিপোর্ট সত্ত্বেও যুক্তরাষ্ট্র আর ফ্রান্সের সঙ্গে বুর্কিনা ফাসোর সম্পর্ক খুব একটা ভালো নেই। ইউএস আফ্রিকা কমান্ডের জেনারেল মাইকেল ল্যাংলি সম্প্রতি তার এক বক্তব্যে মন্তব্য করেন যে ট্রাওরে তার দেশের স্বর্ণের মজুদ দেশের উন্নয়নের চেয়ে জান্তা সরকারের উন্নয়নে ব্যবহার করছেন। জেনারেল ল্যাংলির এই মন্তব্য ট্রাওরের সমর্থকদের মধ্যে বড় ধরনের ক্ষোভ তৈরি করেছিল। জান্তা সরকার কিছুদিন পরেই জানায় যে তারা একটি অভ্যুত্থানের পরিকল্পনা নস্যাৎ করেছে, যেটি পার্শ্ববর্তী দেশ আইভরি কোস্ট থেকে পরিকল্পনা করা হয়েছিল। জেনারেল ল্যাংলি সে সময় আইভরি কোস্ট পরিদর্শন করছিলেন। এর কিছুদিন পরই জান্তা সরকার বুর্কিনা ফাসোর রাজধানীতে বিশাল এক র্যালি আয়োজন করে। ইব্রাহিম ট্রাওরে এই র্যালির পর তার সোশ্যাল মিডিয়ায় ফরাসি ও ইংরেজিতে পোস্ট করে তার সমর্থকদের ধন্যবাদ জানায় ও নতুন বুর্কিনা ফাসো ও আফ্রিকা প্রতিষ্ঠায় তার পাশে থাকার অনুরোধ করেন। তরুণ এই ক্যাপ্টেনের শেষ কেমন হবে তা জানা অসম্ভব হলেও তার সঙ্গে মালি ও নাইজারের নেতারা নিশ্চিতভাবে পশ্চিম আফ্রিকার বাস্তবতা বদলে দিয়েছেন। আফ্রিকার আরও কয়েকটি দেশও তাদের উদাহরণ অনুসরণ করে ফ্রান্সের সেনাদের দেশ ছাড়ার নির্দেশ দিয়েছে। গবেষক আইকিন্সের মতে, আফ্রিকার অনেক দেশের সেনাশাসক ও একনায়কদের মতো ক্ষমতাকে ব্যক্তিকেন্দ্রিক না করে ও বিরোধীদের দমনের নীতি না নিয়ে শান্তি নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি সুশাসন প্রতিষ্ঠার দিকে নজর দিলে ইব্রাহিম ট্রাওরে হয়তো আফ্রিকার সর্বকালের সেরা নেতাদের একজন হিসেবে বিবেচিত হতে পারেন। 2022 সাল, মাত্র 34 বছর বয়সী ইব্রাহিম ট্রাওরেকে কেউই চিনত না। এমনকি বুর্কিনা ফাসোতে তার নিজ গ্রামেও অনেকেই তাকে চিনত না। দেশটির সেনাবাহিনীর ক্যাপ্টেন ট্রাওরে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতার ছক পাল্টে দিয়ে নিজেকে দেশটির প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেন। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, বুর্কিনা ফাসোর সেনাবাহিনীর ছোট একটি বিদ্রোহী অংশের নেতৃত্ব দেওয়া ট্রাওরে দেশটির সাবেক জান্তা শাসক লেফটেন্যান্ট কর্নেল পল হেনরি সান্দাওগো দামিবাকে ক্ষমতাচ্যুত করে দেশটির সর্বময় ক্ষমতা দখল করেন। প্রেসিডেন্ট ঘোষণার মাধ্যমে নিজেকে বর্তমানে বিশ্বের সবচেয়ে কম বয়সী শাসক হিসেবে প্রতিষ্ঠিত করেন। চিলির বর্তমান প্রেসিডেন্ট গ্যাব্রিয়েল বরিককে পেছনে ফেলেছেন ট্রাওরে। বরিকের বয়স 39 বছর আর ট্রাওরের 37। 2022 সালের 1 অক্টোবর বুর্কিনা ফাসোর সামরিক সরকারের প্রধান পল হেনরি দামিবাকে ক্ষমতাচ্যুত করেন ইব্রাহিম ট্রাওরে। সে সময় টেলিভিশনে দেওয়া এক ভাষণে তিনি বলেন, দামিবাকে ক্ষমতাচ্যুত করে সরকার ভেঙে দেওয়া হয়েছে এবং সংবিধান স্থগিত করা হয়েছে।
কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। সেনা অভ্যুত্থানের নেতৃত্ব দেন ইব্রাহিম ট্রাওরে নিজে। তিনি বলেছেন, দেশে ক্রমবর্ধমান সশস্ত্র বিদ্রোহ মোকাবেলায় ব্যর্থ হয়েছে দামিবা, তাই তাকে অপসারণের সিদ্ধান্ত নিয়েছে সেনাবাহিনীর একদল কর্মকর্তা। আল জাজিরা জানিয়েছে, পশ্চিম আফ্রিকার দেশ বুরকিনা ফাসোই 2022 সালে ছিল এটি দ্বিতীয় সেনা অভ্যুত্থান। এর 8 মাস আগে 22 সালের জানুয়ারিতে সেনা অভ্যুত্থানের মাধ্যমে সাবেক প্রেসিডেন্ট রচ কাবরকে ক্ষমতাচ্যুত করে ক্ষমতা দখল করেছিলেন পল হেনরি দামিবা। আল কায়েদা এবং আইএসআইএস এর সঙ্গে জড়িত বিদ্রোহী গোষ্ঠীগুলো দীর্ঘদিন ধরে দেশটিতে লড়াই করছে। আল জাজিরার প্রতিনিধি নিকোলাস হক সেনেগালের ডাকার থেকে বলেছেন, বুরকিনা ফাসোর 40%ই নিয়ন্ত্রণের বাইরে। দেশটিতে সশস্ত্র গোষ্ঠীগুলোর সংঘর্ষের কারণে নিরাপত্তা নিয়ে হতাশা ক্রমেই বাড়ছে। সর্বশেষ অভ্যুত্থানের নেতারাও প্রতিশ্রুতি দিয়েছিলেন সশস্ত্র দলগুলোকে মোকাবেলা করার, কিন্তু ক্ষমতায় গিয়ে কেউই প্রতিশ্রুতি রক্ষা করতে পারেননি। এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, নিউজেরও ফাঁদ রয়েছে। সেই ফাঁদ আবার কেমন? একটা খবর রটেছিল কদিন আগে যে আমাদের প্রতিবেশী দেশের ভুয়া অসংখ্য ওয়েবসাইট থেকে অনেক ভুয়া তথ্য ছড়ানো হচ্ছে। আসলে এই দেশেও আমরা প্রতিনিয়ত দেখছি যে নানা ধরনের জানা অজানা ভুইফোড় বিভিন্ন ওয়েবসাইট বা নিউজ সাইটগুলো থেকে নানা ধরনের তথ্য আমরা পেয়ে থাকি। অনেক সময় পরিচিত বা গ্রহণযোগ্য ওয়েবসাইট থেকেও ভুয়া তথ্য ছড়ানো হয়। এই তথ্যগুলোকে বিশ্বাস করবার আগে অবশ্যই আপনার যাচাই বাছাই করা প্রয়োজন। যে তথ্যটি সম্পর্কে আপনি জানলেন বা বিশ্বাস করলেন, তার আগে এই তথ্যটি সম্পর্কিত আরও কয়েকটি খবর দেখে আপনি নিশ্চিত হন যে এই তথ্যটি সঠিক। কারণ আমাদের চারদিকে প্রচুর নিউজ ফাঁদ রয়েছে। আসুন সেই ফাঁদগুলো থেকে দূরে থাকি, অন্যকেও ভালো রাখি।
দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। Changetv.press বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর ওয়েবসাইট www.changetv.press, YouTube youtube.com/changetvpress এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।